আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমার ইউটিউব ভাই বোনেরা কেমন আছেন? আপনারা ভালো আছেন? ফেসবুক ভাই বোনেরা কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন? আজকে আসলে আমার একটা ভিডিও বানাচ্ছি, লং ভিডিও। লং ভিডিওটা আজকে আমাদের পুরো দেশ, আমাদের দেশ দেখাবো আপনাদের সব কিছু, আমাদের বাংলাদেশটা কোথায় কীরকম, আমাদের বাড়িঘর কী দেয় কীরকম বিষয়, সব কিছু আজকে আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে, দেখতে পারবেন আপনারা, দেখতে থাকেন। এটা আমাদের বাড়ি, হাঁস মুরগি দেখেন, মুরগিতে হাঁসের বাচ্চা ফুটাইছে, অথচ মুরগির বাচ্চা ফুটাইছে, দুটাই ফুটাইছে, দুটাই সাথে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখছেন কীরকম। এবার চলে গেলাম আমরা একটু ঘুরতে ফিরতে, সবাই মিলে একটু ঘুরতে ফিরতে এক জায়গায় মাছ ধরতে আসছে, ঘেরে ঘেরে মাছ ধরতে আসছে, তো সেই মাছ দেখার জন্য আপনাদের নিয়ে যাচ্ছি, পুরো দেখাবো, পুরো আজকে দেখতে থাকবেন আপনারা। কত সুন্দর বাংলাদেশ আমার, কত সুন্দর বাংলাদেশ, দেখতে থাকেন, শুধু দেখতে থাকেন। কত বড় বড় মাছ, কত বড় কিছু দেখেন, কত বড় ঘের, কত কিছু। আমাদের দেশের সিস্টেমটা কীরকম একটু হলে দেখেন আপনারা। আপনাদের দেখাতে চাচ্ছি আজকে, দেখাই দেখাই যাবো আজকে ইনশাআল্লাহ। এ দেখেন কত বড় তাজা মাছ, একবারই তাজা মাছ, তাজা মাছ ঘেরের থেকে ধরছে, এখানে বিক্রি করতেছে। আসলে তাজা মাছ ধরে ধরে বিক্রি করতেছে। কার লাগবে কোনটে, যে এক কেজি দুই কেজি তিন কেজি সাইজের যত বড় বড় মাছ আছে সমস্যা নেই। ঘিরে গরম লোয়াটারি দিছে, লোয়াটারি লোয়াটারি সিস্টেমে ঘিরে মাছ ধরতেছে। পঁচিশ হাজার টাকা করে লোয়াটারি দিয়েছে, সেই লোয়াটারি সিস্টেমে মাছ দিয়ে যা ধরতে পারে, টাইম আছে, এই টাইমের ভিতরে তুমি যত মাছ ধরতে পারো। কত সুন্দর সিস্টেমটা আসলে। এই যে ঘেরটা দেখেন একটু, গেটটা আপনাদের পুরোই দেখাবো। এই দেখেন কত বড় মাছ এটা, এটা কি মাছ বলে যাবেন একটু আপনারা, যদি পারেন নাম জানেন তাহলে বলবেন অবশ্যই মাছটা কি আসলে। আবার দেখতে থাকেন, অবশ্যই দেখার শেষ নাই, আসলে দেখার শেষ নাই, দেখতে থাকবেন। এখানে এখানে আসি আমি, কোথাও যাইনি আসলে, আপনাকে না দেখায় কিছু তো যাওয়া যাবে না, আপনার তো দেখাতেই হবে আসলে। ভিডিও পুরো না দেখালে আপনারা বুঝতে পারবেন না আসলে কত সুন্দর জায়গা, কত সুন্দর কি কি বিষয়। আপনারা দেখতে থাকবেন অবশ্যই। দেখেন মানুষ কিভাবে আইসে আসলে দেখার জন্য, মানুষ মাছ ফাছ দেখার জন্য কিভাবে গ্রামগঞ্জে কীরকম ভিড় করে, তাই দেখাচ্ছি আপনাদের যে গ্রামগঞ্জে মানুষ কিভাবে ভিড় করে আসলে। কত সুন্দর জায়গা, কত সুন্দর সিস্টেম করে দেখতেছে আসলে। তাই এখানে মাছগুলো দেখতে পারলাম না আসলে মানুষের জন্য, শুধু মাছ ধরে বিক্রি করতে নিয়ে চলেছে তো এখানে, এই জন্য আসলে দেখতে থাকেন। এই যে এখানে দেখেন কত সুন্দর এলাকা, মানে আসলেই স্নিগ্ধ মায়া মমতায় বাংলাদেশ আমার, আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস, তোমায় জানাই কত কিছু আসলে। ভাই ফেসবুক আর ইউটিউবে যাই কিছু করতে যান না কেন, কাজ কাম যাই কিছু করেন না কেন, সবসময়ের জন্য আবার অ্যাক্টিভিটি থাকতে হবে, আপনার কাজ করতে হবে বেশি বেশি, এর উপরে সময় দিতে হবে, সব কিছু করতে হবে ভাই। এরকম সময় না দিলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না ভাই। মাঝে সাঝে ক্যাপ কাটতে আমি কাইটে নিয়েছিলাম, তো এই জন্য আসলে মাঝে সাঝে এরকম আসতেছে, ওতে কিছু মনে করবেন না আপনারা। এই দেখে মাছ ধরে ধরে নিয়ে চলে যাচ্ছে, বিক্রি করবে এরা, কে কোথায় নিয়ে যাবে বিক্রি করতে, হাট বাজারে নিয়ে যাবে।
সবার আছে যার যার নেওয়ার চিন্তা ভাবনা, বুঝতে পারছেন, যে যেখানে নিয়ে যাবে হাট বাজারে নিয়ে যাবে মাছ ধরার জন্য, মাছ নিয়ে সবাই হাট বাজারে যাবে, এই জন্য আসলে আপনাদের দেখালাম আসলে। তা আসলে দেখতে থাকেন আসলে কত সুন্দর ভিডিও, আপনাকে কি বলবো, আসলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসলে। ওই মাঝে সাঝে ক্যাপকাটকে কাটিং তো ভিডিও আসলে ছোটো ছোটো, তাই লং ভিডিও বানাতে গেলে একটু তো অ্যাডজাস্ট করতেই হবে, এই জন্য আপনাদের দেখালাম আসলে অ্যাডজাস্ট করতেছি ভিডিওটা, এই জন্যই সিস্টেমটা অন্যরকম হয়ে গেছে। এই যে এই যে আমার সোনার বাংলাদেশ, এই দেখেন চলে আসলাম আবার সোনার বাংলাদেশে চলে আসলাম। সোনার বাংলাদেশে কত সুন্দর আমার মাঠ দেখেন, ধান মান সব কাইটে কাটা হয়ে গেছে, এখন কত শান্তিতে আছে নিরিবিলি একবারই। হাঁস মুরগি যাতে কিছুতে খাচ্ছে, সব কিছুতে খাচ্ছে, কোনো টেনশন নেই, নিরিবিলি। আমার সোনার বাংলাদেশ এত সুন্দর জায়গা কি বলবো আপনাদের। দেখেন গাড়ি ঘোড়ায় চড়তে গেলে কত সুন্দর রোডঘাট, কত সুন্দর কিছু, আসলে অসাধারণ। আসলে যার যার দেশ তার তার কাছে সবসময়ের জন্য ভালো লাগবে, নিজস্ব এলাকা সবসময়ের জন্য তার নিজের মাতৃভূমি যেখানেই হোক না কেন জন্মভূমি সেখানেই ভালো, তাই জঙ্গলে হোক আর শহর হোক আর গ্রামে হোক না কেন, যার জন্ম যেখানে হবে তার সেই জায়গা খুবই ভালো লাগবে। তা আপনারা সবসময়ের জন্য কাজ করতে হবে, মন দিল দিয়ে আমাদের কাজ করা লাগবে। আমরা যদি সফলতা অর্জন করতে চাই অবশ্যই আমাদের মন দিল দিয়ে কাজ করতে হবে। মন দিল দিয়ে কাজ করলে আমাদের খুব ভালো হবে ইনশাল্লাহ, আমরা ভালো কিছু পাবো। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন সবসময়ের জন্য, ইনশাল্লাহ যেন আমরা ভালো কিছু করতে পারি। আপনাদের জন্য দোয়া থাকবে সবসময়ের জন্যে, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, ভালোবাসা সবাইকে দিয়ে যাব সবসময়ের জন্য ইনশাল্লাহ আমরা ভালো কিছু যাতে করতে পারি। সবাই আমাদের সাপোর্টে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমরাও নতুন কাজ করতে চাই, আমরা সবসময়ের জন্য আপনাদের সাথে আছি সবসময়ের জন্য ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই দেখতে থাকেন কিছুক্ষণ, দেখে আবার আমি শেষ করে দিচ্ছি ভিডিওটা, আর বেশি বড় বানাবো না, এখানে ভিডিওটা শেষ করে দিতে হবে। অনেক বড় হলে আবার বেশি বড় ভিডিওর মতো মানুষ দেখতে চায় না। ভালো থাকবেন সবাই।